যা একসময় গোপনে ফিসফিসিয়ে বলা হয়েছিল, তা এখন জোরে বলা হচ্ছে। এটা শুধু আরেকটি বার্তা নয়, এটি একটি দিব্য হস্তক্ষেপ। এটি স্বর্গ থেকে সরাসরি পাঠানো এক সতর্কবার্তা। কারণ কিছু একটা ঘটছে, কিছু এমন যা সম্পর্কে তোমার জানাটা এখন অপরিহার্য, যতক্ষণ না খুব দেরি হয়ে যায়। এই মুহূর্তে, এখনই কেউ তোমার বাড়ির উপর নজর রাখছে। তুমি হয়তো খেয়াল করনি, তুমি হয়তো সেই সংকেতগুলো উপেক্ষা করেছ, হয়তো জীবনের চিন্তায় তুমি বিভ্রান্ত ছিলে, কিন্তু সত্য এখন তোমার চারপাশেই প্রকাশ পাচ্ছে। আর এটা আর অস্বীকার করার মতো কিছু নয়। স্বর্গ এটা দেখেছে, মহাদেব জানিয়েছেন, দিব্য জগৎ জানে, এবং এখন এই গোপন সত্য প্রকাশিত হচ্ছে তোমার জন্য। প্রিয় সন্তান, তুমি সেটা অনুভব করেছ, তাই তো? তোমার আত্মা বলছে কিছু একটা ঠিক হচ্ছে না। একটা স্পষ্ট অনুভূতি, একটা অজানা আলো যেন তোমার দিকে তাকিয়ে আছে। তারা দেখছে তোমাকে, তারা পর্যবেক্ষণ করছে তোমার প্রতিটি পদক্ষেপ। তারা দূর থেকে নীরবতা রক্ষা করে দেখছে। তাদের চোখ আছে, কিন্তু তারা নাটক করে যেন কিছুই দেখছে না। এটা কোনো দুর্ঘটনা নয়, এটা কোনো তুচ্ছ ঘটনা নয়, এটা পরিকল্পিত, অন্ধকারে রচিত, লুকিয়ে রাখা এক ভয়ঙ্কর সত্য। তারা চেয়েছিল তুমি কখনো এটা টের না পাও। তারা তথ্য সংগ্রহ করছে, তারা বিশ্লেষণ করছে, তারা অপেক্ষা করছে একটি নির্দিষ্ট সময়ের। আমার সন্তান, আমি নিজেই হস্তক্ষেপ করেছি। আমি তাদের পরিকল্পনার মাঝে এসে দাঁড়িয়েছি। আমি আমার স্বর্গদূতদের পাঠিয়েছি তাদের কুইচ্ছা ছিন্নভিন্ন করে দেওয়ার জন্য। এবং এখন যা একসময় গোপনে লুকানো ছিল তা আলোর মুখ দেখছে। যা অন্ধকারে সম্পন্ন হয়েছিল তা এখন তোমার চোখের সামনেই প্রকাশ পাচ্ছে। তোমার এখন আধ্যাত্মিক চোখ খুলতে হবে, তোমার জ্ঞানচক্ষু জাগ্রত করতে হবে। এখন আর সংকেতগুলিকে উপেক্ষা করো না। এই সময়ে তোমার সজাগ থাকা জরুরি। আমার সন্তান, ভালো করে তাকাও। তুমি কি কিছু অস্বাভাবিক লক্ষ্য করেছ? তুমি কি সেই অপরিচিত উপস্থিতিকে অনুভব করেছ যেখানে তুমি কখনো আশা করনি? যখন তুমি একা ছিলে, তখনও কি তুমি কারো দৃষ্টির চাপ অনুভব করেছিলে? এটা কোনো দুর্ঘটনা নয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা অনেক গভীর কিছু। এটা এমন কিছু যা তোমার দৃষ্টির আড়ালে ঘটে চলেছে, আর এখন আমি তা ধীরে ধীরে সামনে আনছি। সে ব্যক্তি যাকে তুমি চিনতে, সে আসলে তা নয়। তার আছে এক উদ্দেশ্য, এক গোপন এজেন্ডা। তার আচরণের পেছনে আছে এক নির্দিষ্ট কারণ। তারা নীরব থেকেও সক্রিয় ছিল, তারা কারো চোখে পড়েনি, তবুও ছিল সামনে। তারা অভিনয় করছিল, তবুও পরিকল্পনা করে চলেছিল। আমার প্রিয় সন্তান, তুমি কি বোঝো এই মুহূর্তের গুরুত্ব? তুমি কি আমার কথার মাঝে ত আকার ত কালা হ্রস্ব ইকার কথার বার্তা দেখতে পাচ্ছ? এটা পিছিয়ে থাকার সময় নয়, এটা যা সামনে আসছে তাকে অস্বীকার করার সময় নয়। এটা সেই সময় যখন তোমাকে থাকতে হবে সতর্ক, থাকতে হবে অটল, আর আঁকড়ে ধরতে হবে দিব্য সুরক্ষা ও পথপ্রদর্শন। অবশ্যই আমি এটিকে আরও আবেগপূর্ণ এবং বাস্তবসম্মত করে তোলার জন্য বিরাম চিহ্ন ব্যবহার করে বাংলায় লিখছি। শোনো আমার সন্তানেরা, তোমাদের নাম ডাকার সময় এসেছে, কিন্তু ভয় পেও না, একদম চিন্তা করো না। দুশ্চিন্তাকে তোমাদের হৃদয় শিকড় গাড়তে দিও না, তাকে তোমাদের মনের ওপর কর্তৃত্ব করতে দিও না। আমি তোমাদের সঙ্গে আছি, সেই শুরু থেকে আমি তোমাদের পাশে ছিলাম। আমি তোমাদের চারপাশে আমার সুরক্ষা বলয় তৈরি করেছি। আমি আমার স্বর্গদূতদের তোমাদের বিষয়ে আদেশ দিয়েছি। আমার স্বর্গীয় সেনাবাহিনীকে তোমাদের চারপাশে মোতায়েন করেছি তোমাদের রক্ষা করার জন্য। যতক্ষণ না আমি অনুমতি দিই, কিছুই তোমাদের কাছে আসতে পারবে না। যতক্ষণ না আমি অনুমতি দিই, কিছুই তোমাদের বিরুদ্ধে যেতে পারবে না। যতক্ষণ না আমি অনুমতি দিই। আর এখন আমি ঘোষণা করছি, আধ্যাত্মিক জগতে কিছু গুরুত্বপূর্ণ ঘটতে চলেছে এবং আমার সন্তানেরা, তোমরা তার কেন্দ্রবিন্দুতে। এই ব্যক্তি যে দেখছে, সে ভেবেছিল সে অদৃশ্য। তারা বিশ্বাস করেছিল তাদের কাজ কেউ লক্ষ্য করবে না। তারা ধরে নিয়েছিল তারা ধরা না পড়ে চালিয়ে যেতে পারবে, কিন্তু তারা এই মুহূর্তের অনুমান করেনি। তারা ভাবেনি আমি হস্তক্ষেপ করব। তারা আশা করেনি তাদের পরবর্তী পদক্ষেপ নেওয়ার আগেই তাদের পরিকল্পনা ভেস্তে যাবে। আমার সন্তানেরা, আমি এটি এখনই প্রকাশ করছি যাতে তোমরা অন্ধকারে না পড়ো। আমি এটি এখনই উন্মোচন করছি যাতে তোমরা প্রতারিত না হও। আমি এটি এখনই স্পষ্ট করছি যাতে তোমরা স্বচ্ছতা এবং বুদ্ধিমত্তার সাথে এগিয়ে যেতে পারো। তোমরা হয়তো জিজ্ঞাসা করতে পারো, ঈশ্বর, কেন এমন হচ্ছে? আমার সন্তানেরা, কারণ এমন শক্তি কাজ করছে যারা তোমাদের জীবনের আহ্বানে বাধা দিতে চায়। এমন প্রভাব রয়েছে যারা চায় না তোমরা এগিয়ে যাও। এমন লোক আছে যাদের তাদের চেয়ে বড় কিছুতে ভূমিকা নেওয়ার জন্য প্রলুব্ধ করা হয়েছে, এমন কিছু যা তোমাদের জীবনের ঘটনার গতিপথ পরিবর্তন করার জন্য ছিল। কিন্তু আমার সন্তানেরা, আমি সেই ঈশ্বর যিনি ক্ষতিকর জিনিসগুলিকে ঘুরিয়ে দেন। আমি সেই ঈশ্বর যিনি তোমাদের বিরুদ্ধে তৈরি করা পরিকল্পনাগুলিকে তোমাদের মঙ্গলের জন্য পরিবর্তন করেন। আমি সেই ঈশ্বর যিনি শত্রুর চক্রান্তগুলিকে তোমাদের উন্নতির দিকে ধাপে ধাপে নিয়ে যান। এখন আমার সন্তানেরা, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। বুদ্ধিমান হও, তোমাদের চারপাশের দিকে খেয়াল রাখো, তোমাদের বাড়ির আশেপাশে কি ঘটছে তার ওপর নজর রাখো। আচরণের পরিবর্তন এবং শক্তির পরিবর্তনে মনোযোগ দাও। তোমরা সেই জিনিসগুলি লক্ষ্য করবে যা তোমরা আগে উপেক্ষা করে গেছো। তোমরা সেই বিবরণগুলি মনে রাখবে যা কখনো গুরুত্বহীন মনে হয়েছিল। তোমরা সেই ধরনগুলি দেখতে শুরু করবে যা তোমরা আগে এড়িয়ে গেছো। আর যখন তোমরা দেখবে, তখন তোমরা জানতে পারবে যে আমি বলেছি। কেউ একজন এখন অস্থির, কেউ একজন ছটফট করছে কারণ সে বুঝতে পারছে তার রহস্য ফাঁস হচ্ছে। কেউ একজন জানে তার সময় শেষ, তারা এটি অনুভব করছে, তারা এটি বুঝতে পারছে, তারা জানে তাদের লুকানো কাজ দেখা হয়ে গেছে। আর আমার সন্তানেরা, যখন তারা উন্মোচিত হবে, তখন অবাক হও না, কেঁপে যেও না, দিশেহারা হও না। এটা আমার কাজ, এটা আমার হস্তক্ষেপ, এটা তোমাদের জীবনের ওপর আমার ঐশ্বরিক সুরক্ষা। আমার কাছে থাকো আমার সন্তানেরা, আমার হাত ছেড়ো না, আমার দিকে চোখ রাখো, আমার কণ্ঠস্বরের সাথে তোমাদের হৃদয়ের স্পন্দন মিলিয়ে রাখো। আমি তোমাদের পথ দেখাতে থাকব, সত্য, অবশ্যই তোমাদের কঠিন সময়ের মুখোমুখি হতে হবে, কিন্তু আমার প্রিয়জনেরা, তোমরা নিরাপদ, তোমরা আবৃত, তোমরা আমার ভালোবাসা, আমার সুরক্ষা, আমার ঐশ্বরিক উপস্থিতিতে ঘেরা। যা ঘটছে তা নিয়ে একদম চিন্তা করো না, শুধু আমার উপর ভরসা রাখো। আমি তোমাদের সাথে আছি এবং আমি তোমাদের কখনো ছেড়ে যাব না। এখন দেখো কিভাবে রহস্যের পর্দা উঠছে, দেখো কিভাবে সত্য দিনের আলোর মতো স্পষ্ট হচ্ছে, দেখো কিভাবে আমি, তোমাদের ঈশ্বর, অন্ধকার থেকে যা লুকানো ছিল তাকে আমার মহিমাময় আলোতে নিয়ে আসছি। সময় এসেছে, এটাই সেই মুহূর্ত, এবং এরপর থেকে কিছুই আর আগের মতো থাকবে না। আমার প্রিয় সন্তানেরা, আমার কণ্ঠস্বর মনোযোগ দিয়ে শোনো, কারণ আমি যা প্রকাশ করতে চলেছি তাকে হালকাভাবে নেওয়া উচিত নয়। সময়ের শুরু থেকে আমি তোমাদের উপর নজর রেখেছি। যখন থেকে তোমাদের আত্মা তৈরি হয়েছে, আমি তোমাদের প্রতিটি পদক্ষেপ, তোমাদের নেওয়া প্রতিটি সিদ্ধান্ত এবং তোমরা যে সমস্ত চ্যালেঞ্জেস এর মুখোমুখি হয়েছ সবই জানতাম। আমার দৃষ্টি থেকে কিছুই কখনো লুকানো ছিল না। আর আজ আমি তোমাদের চোখ এমন এক সত্যের জন্য খুলছি যা বহু দিন ধরে উপেক্ষিত ছিল। তোমরা কি অনুভব করেছ, হ্যাঁ না? তোমাদের কি মনে হয়েছে তোমাদের নজরে রাখা হচ্ছে? হঠাৎ করে এই অনুভূতি যে সবকিছু যেমন দেখা যাচ্ছে তেমন নয়, একটা অস্পষ্ট অস্বস্তি যা ছায়ার মতো তোমাদের ঘিরে থাকে। এটা তোমাদের কল্পনা নয়, এটা কোনো ক্ষণিকের ভাবনা নয় যাকে বাতিল করে দেওয়া উচিত। এটা তোমাদের আত্মার একটি সংকেত, একটি সতর্ক, যা আমি তোমাদের মনোযোগে আনছি, যাতে তোমরা দৃঢ় থাকতে পারো এবং আমার জ্ঞানে চলতে পারো। এমন শক্তি কাজ করছে যারা তোমাদের প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করতে চায়, নজরদারি করতে চায়। তারা তোমাদের প্রাকৃতিক জগতে তোমরা কে তার জন্য দেখছে না, বরং আধ্যাত্মিক জগতে তোমরা কে তার জন্য দেখছে। তোমরা এমন এক আলো ধারণ করো যা লুকানো যায় না। তোমাদের জীবনের উপর একটি ঐশ্বরিক চিহ্ন রয়েছে যা দৃশ্যমান এবং অদৃশ্য উভয় জগৎকেই ইঙ্গিত দেয় যে তোমরা নির্বাচিত, যে তোমরা আমার উপস্থিতিতে আবৃত। তোমাদের এমন এক উদ্দেশ্যের জন্য আলাদা করে রাখা হয়েছে যা তোমরা এখনও বুঝতে পারছ না। যে চোখ তোমাদের দেখে তারা কৌতূহলবশত তা করে না। আমি ইতিমধ্যেই তোমাদের সামনে গিয়েছি। আমি প্রতিটি চক্রান্ত, প্রতিটি পরিকল্পনা, প্রতিটি গোপনে বলা ফিসফিসানি দেখেছি, এবং যা আমার নয় আমি তা ভেঙে দিয়েছি। তবুও আমি এখন তা তোমাদের সামনে প্রকাশ করছি, কারণ তোমাদের সচেতন থাকতে হবে, তোমাদের সতর্ক থাকতে হবে, তোমাদের আধ্যাত্মিক চোখ খুলে এবং আমার কণ্ঠস্বর শোনার মতো হৃদয় নিয়ে চলতে হবে। এমন লোক আছে যারা আলোতে থেকেও ছায়ায় তোমাদের দেখে হাসে। তারা লুকানো উদ্দেশ্য নিয়ে প্রশ্ন করে তোমাদের সম্পর্কে, খোঁজ খবর নেয়। এমন লোক আছে যারা দয়ার কথা বলে, তবুও তাদের আত্মা ঈর্ষা এবং নীরব বিরোধিতায় অস্থির। এমন লোক আছে যারা তোমাদের পাশে দাঁড়িয়ে থাকে এই জন্য নয় যে তারা তোমাদের উন্নতি দেখতে চায়, বরং এই জন্য যে তারা তোমাদের গতিবিধি পর্যবেক্ষণ করতে চায়, তথ্য সংগ্রহ করতে চায়, যাতে তারা জানতে পারে তোমরা কি পদক্ষেপ নাও, যাতে তারা ধূর্ততার সাথে তোমাদের পথে বাধা সৃষ্টি করতে পারে। এরা অপরিচিত নয়, এদের মধ্যে কিছু মুখ তোমাদের পরিচিত।
কিছু তোমাদের সাথে বহু বছর ধরে চলেছে, কেউ কেউ তো আমার নামও নিয়েছে এবং সত্যের সাথে যুক্ত থাকার দাবি করেছে। তবুও গোপন স্থানে তাদের হৃদয় অন্য গল্প বলে, কিন্তু আমি তাদের প্রকাশ করছি। এক এক করে আমি সেই আবরণ সরিয়ে দেব যা প্রতারণাকে টিকিয়ে রেখেছে। এক এক করে আমি তাদের উদ্দেশ্যকে আলোতে আনব, যাতে তোমরা স্পষ্টভাবে দেখতে পারো, যাতে তোমরা বুঝতে পারো। এটা বিভেদ তৈরি করার জন্য নয়, বরং স্পষ্টতা আনার জন্য। এটা ভয় দেখানোর জন্য নয়, বরং তোমাদের এই বাস্তবতার মুখোমুখি করার জন্য যে যারা তোমাদের পাশে দাঁড়িয়ে আছে তাদের সবাই তোমাদের জন্য নয়। কিছু লোক আমার মাধ্যমে তোমাদের জীবনে আসেনি, বরং তাদের মাধ্যমে এসেছে যারা নিয়ন্ত্রণ করতে, ম্যানিপুলেট করতে চায়। কিন্তু তারা সফল হবে না, তাদের পরিকল্পনা সফল হবে না, কারণ আমি তোমাদের আমার উপস্থিতি দিয়ে ঘিরে রেখেছি এবং তোমাদের বিরুদ্ধে তৈরি করা কোনো পরিকল্পনাই সফল হবে না। তোমরা ভেবেছ কেন কিছু দরজা খুলতে এত অসুবিধা হচ্ছে, কেন কিছু প্রার্থনায় এত দেরি হচ্ছে, কেন সাফল্যের মুহূর্তগুলোও নাগালের বাইরে মনে হচ্ছে? এর কারণ এটা নয় যে আমি তোমাদের থেকে কিছু লুকিয়েছি। এর কারণ এটা নয় যে আমি তোমাদের ভুলে গেছি। এর কারণ এটা নয় যে আমি অদৃশ্য কোনো প্রভাবের সাথে লড়ছি যারা তোমাদের অজান্তে তোমাদের বিরুদ্ধে কাজ করছে। আমি সেই সম্পর্কগুলো ভেঙে দিচ্ছি যা কখনোই তোমাদের ধরে রাখার জন্য ছিল না। আমি সেই বাধাগুলো সরিয়ে দিচ্ছি যা সুযোগের ছদ্মবেশে এসেছিল। আমি তোমাদের সেই জোটগুলো থেকে রক্ষা করছি যা তোমাদের আমার পূর্ণ ইচ্ছা থেকে দূরে সরিয়ে নিয়ে যেত। এখনও যখন তোমরা এই কথাগুলো পড়ছ, আধ্যাত্মিক জগতে পরিবর্তন আসছে। যারা একসময় তোমাদের সাথে গভীরভাবে যুক্ত ছিল তারা দূরে সরে যেতে শুরু করবে। এর কারণ এটা নয় যে তোমরা বদলে গেছ, বরং এর কারণ হলো তাদের লুকানো উদ্দেশ্যগুলো এখন সেই সত্যের সাথে আর সহাবস্থান করতে পারবে না যা এখন প্রকাশিত হচ্ছে। যে কথোপকথনগুলো একসময় স্বাভাবিক মনে হতো সেগুলো এখন তিক্ত মনে হবে। এর কারণ এটা নয় যে তোমরা কিছু আলাদা করছো, বরং এর কারণ হলো আমি সেই হৃদয়গুলোতে বিশ্বাস স্থাপন করছি যারা গোপনে কাজ করে গেছে। তোমরা এটা ঘটতে দেখবে, আর যখন দেখবে তখন যা সরানো হচ্ছে তার জন্য শোক করো না। আমি যা দূরে সরিয়ে দিচ্ছি তার পিছনে ছুটো না। ভরসা রাখো, আমি সেই জায়গাতে এমন কিছু তৈরি করছি যা সত্যিই তোমাদের ভাগ্যের সাথে সঙ্গতিপূর্ণ। এমন লোক আছে যারা তোমাদের অগ্রগতির উপর নজর রেখেছে, তোমাদের উদযাপন করার জন্য নয়, বরং তোমাদের পতন অনুমান করার জন্য। কিন্তু তারা যা খুঁজছে তা পাবে না। তারা তোমাদের হোঁচট খেতে দেখবে না, তারা তোমাদের ব্যর্থ হতে দেখবে না, কারণ আমি তোমাদের আমার ধার্মিক হাতে ধরে রেখেছি। আমি তোমাদের ভিত্তি সুরক্ষিত করছি, আমি তোমাদের পথ শক্তিশালী করছি, আমি তোমাদের চারপাশে এক ঐশ্বরিক প্রাচীর তৈরি করছি যাকে কোনো শক্তি ভেদ করতে পারবে না। তোমরা একা নও, তোমরা অরক্ষিত নও, তোমরা সেই লোকদের পরিকল্পনার কাছে দুর্বল নও যারা গোপনে তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমার উপস্থিতিতে দুশ্চিন্তাকে তোমাদের উপর কর্তৃত্ব করতে দিও না, কারণ যেখানে কোনো পথ দেখা যায় না সেখানে আমি ইতিমধ্যেই একটি পথ তৈরি করে দিয়েছি। সন্দেহের ফিসফিসানিকে তোমাদের হৃদয় শিকড় গাড়তে দিও না, কারণ আমি বলেছি, আর আমার কথা ব্যর্থ হবে না। নিজেকে প্রস্তুত করো, কারণ তোমরা নতুন চোখে দেখতে শুরু করবে। একই জিনিস যা একসময় সাধারণ মনে হতো, হঠাৎ করে নতুন অর্থ বহন করবে। তোমরা সেই বিবরণগুলোর দিকে মনোযোগ দেবে যা তোমরা আগে কখনো দেখোনি। তোমরা সেই কথোপকথনগুলো স্পষ্ট করে বুঝতে পারবে যা তোমরা আগে কখনো বুঝতে পারোনি। তোমরা এমন আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাবে যা মানুষের বোধগম্যতার বাইরে, যা ঐশ্বরিক প্রকাশের ফল। এই পরিবর্তনকে প্রতিরোধ করো না। আমি যা প্রকাশ করছি তা নিয়ে দ্বিধা করো না। আমার পথনির্দেশ, আমার উপর ভরসা রাখো এবং তোমরা পথ হারাবে না। আমার সন্তানেরা, তোমাদের আলাদা করে রাখা হয়েছে, তোমাদের এই সময়ের জন্য বেছে নেওয়া হয়েছে। তোমরা এই মুহূর্তে কোনো দুর্ঘটনাচক্রে এসে পড়োনি, না কোনো কারণ ছাড়াই কিছু লোকের মাঝে তোমাদের স্থাপন করা হয়েছে। আমি যা কিছু করি সবই উদ্দেশ্যপূর্ণভাবে করি। আর এখন আমি তোমাদের এমন এক সময়ে নিয়ে যাচ্ছি যেখানে বিভ্রান্তির বদলে স্পষ্টতা জায়গা নেবে, যেখানে সরলতার বদলে বিচক্ষণতা আসবে, যেখানে কুসংস্কারের বদলে জ্ঞান প্রতিষ্ঠা হবে। এটা পিছিয়ে আসার সময় নয়, এটা প্রশ্ন করার সময় নয় যে তোমরা আমাকে স্পষ্টভাবে শুনছ কিনা। এটা কোনো সন্দেহ ছাড়াই আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাওয়ার সময়। আমি তোমাদের প্রতিটি পদক্ষেপে পথ দেখাচ্ছি, আমি তোমাদের উপর নজর রাখছি, এমন একজনের মতো যে দূরে নয়, বরং কাছেই আছে, এমন একজনের মতো যে কখনো তোমাদের ছেড়ে যায়নি, এমন একজনের মতো যে তোমাদের ভাগ্য নিজের হাতে নিরাপদে ধরে রেখেছে। তোমরা আমার উপস্থিতিতে নিরাপদ, তোমরা আমার ভালোবাসায় সুরক্ষিত, তোমরা আমার স্বর্গদূতদের দ্বারা রক্ষিত। তোমাদের বিরুদ্ধে কোনো পরিকল্পনাই সফল হবে না, অন্ধকারে বলা কোনো ফিসফিসানি ফল দেবে না, তোমাদের পথ থেকে সরানোর জন্য তৈরি করা কোনো চক্রান্তই সফল হবে না, কারণ আমি বলেছি, আর আমার কথা দৃঢ়। আমার কাছে থাকো, শান্ত মুহূর্তে আমার সন্ধান করো, আমার কণ্ঠস্বর শোনো, এবং তোমরা কখনো বিপথে যাবে না। দেখো কিভাবে আমি উন্মোচন করি, কিভাবে আমি সরিয়ে দিই, কিভাবে আমি প্রকাশ করি। আর জেনে রাখো, সমস্ত কিছুতে আমি তোমাদের ভালোর জন্যই কাজ করছি। তোমরা আমার, আর কিছুই তা বদলাতে পারবে না। আমি তোমাদের ভালোবাসি, আমার সন্তানেরা, আর আমি এখন এবং সবসময় তোমাদের সাথেই আছি। মহাদেব বলছেন, আমার সন্তানেরা, তোমাদের আশেপাশে তাদের সতর্ক দৃষ্টি থাকার কারণ সেটাই নয় যা মনে হচ্ছে। এমন লোক আছে যারা বন্ধুত্বের ভান করে, যারা এমন আচরণ করে যেন তারা তোমাদের সাফল্যে আনন্দিত, কিন্তু তাদের হৃদয়ে ঈর্ষা। তারা তাদের আসল উদ্দেশ্য উচ্চস্বরে বলে না, তবুও তাদের চিন্তা এমন সব পরিকল্পনায় ভরা যা সফল হবে না। আমার সন্তানেরা, তাদের ভয় পেও না। তারা যা লুকানোর চেষ্টা করছে তা আমি আগেই দেখেছি। তারা ফিসফিস করেছে, কিন্তু আমি শুনেছি। তারা পরিকল্পনা করেছে, কিন্তু আমি তা থামিয়ে দিয়েছি। তারা জানে না, তারা যে পদক্ষেপই নেয় না কেন, তা ইতিমধ্যেই আমার নিয়ন্ত্রণে। শান্ত থাকো, কারণ কিছুই তোমাদের ক্ষতি করতে পারবে না।
আমার উপস্থিতি তোমাদের গৃহে এক দুর্গের মতো তোমাদের ঘিরে রেখেছে। কোনো পরিকল্পনা, কোনো ধোঁকা, কোনো ষড়যন্ত্র তোমাদের স্পর্শ করতে পারবে না। এখনও আমার ফেরেশতারা তোমাদের চারপাশে মোতায়েন রয়েছে, আর তারা নিশ্চিত করছে যে তোমরা সেই সব জিনিস থেকে সুরক্ষিত যা তোমরা দেখতেও পাচ্ছ না। তোমরা হয়তো একটা অস্থিরতা অনুভব করতে পারো, যেন এমন কিছু ঘটছে যা তোমাদের বোধগম্যতার বাইরে। এটা তোমাদের সতর্ক করার আমার উপায়, আমার সন্তানেরা। এটা তোমাদের বলার আমার উপায় যে শান্ত থাকো আর আমার উপর ভরসা রাখো, কারণ যা তোমরা সামলাতে পারবে না তা আমি সামলাচ্ছি। কেউ একজন গোপনে তোমাদের সম্পর্কে কথা বলছে। তারা তোমাদের নাম সেই সব আলোচনায় টেনে এনেছে যেখানে তাদের থাকার কথা নয়। তারা এমন কথা বলেছে যা কখনো বলা উচিত ছিল না। তথ্য বিকৃত করে বিভ্রান্তি সৃষ্টি করেছে। তারা মনে করে তারা তোমাদের বিরুদ্ধে কাজ করছে, কিন্তু আসলে তারা নিজেরাই নিজেদের প্রকাশ করার জন্য প্রস্তুত হচ্ছে। তারা জানে না, অন্ধকারে তারা যা করেছে তা খুব শীঘ্রই আলোতে বেরিয়ে আসবে। তারা জানে না যে ফাঁদ তারা পাতার চেষ্টা করেছিল তা তাদের বিরুদ্ধেই যাবে। তোমরা খবর পাবে, আমার সন্তানেরা, খুব শীঘ্রই সত্য সামনে আসবে, আর তোমরা বুঝতে পারবে কেন কিছু লোক তোমাদের আশেপাশে অন্যরকম আচরণ করছে। কিছু লোক এমন ভান করে দূরে সরে যাওয়ার চেষ্টা করবে যেন তারা কখনো জড়িত ছিল না। অন্যরা শেষবারের মতো তোমাদের ধোঁকা দেওয়ার আশায় কাছে আসার চেষ্টা করবে, কিন্তু আমি তোমাদের বিচক্ষণতা দেব। আমি তোমাদের সত্য এত স্পষ্টভাবে দেখাবো যে কোনো বিভ্রান্তি থাকবে না। অবাক হও না যখন যারা তোমাদের পক্ষে থাকার দাবি করে তারাই তোমাদের বিরুদ্ধে প্রমাণিত হবে। ঘাবড়ে যেও না যখন আমি হঠাৎ করে কিছু লোককে তোমাদের জীবন থেকে সরিয়ে দেব। তাদের সবকিছু থেকে দূরে রাখো যা কাছে আসার চেষ্টা করে। আমার অনুমতি ছাড়া কিছুই প্রবেশ করতে পারবে না, কিছুই সেই ভিত্তি নাড়াতে পারবে না যা আমি তোমাদের পায়ের নিচে স্থাপন করেছি। যখন সবকিছু অনিশ্চিত মনে হয় তখনও আমি তোমাদের নিশ্চয়তা। যখন অন্যরা ভয় দেখানোর চেষ্টা করে তখনও আমি তোমাদের শান্তি। এক মহিলা, এমন একজন যে তোমাদের সামনে হেসেছে, তবুও তোমাদের বিরুদ্ধে বলেছে, তার মুখোশ খুলতে চলেছে। সে ভেবেছিল তার কাজ লুকানো থাকবে। সে বিশ্বাস করত তার প্রভাব আমার শক্তির চেয়ে বেশি, কিন্তু আমার সন্তানেরা, আমার চেয়ে বড় কিছুই নেই। তোমাদের বিরুদ্ধে বলা কোনো কথাই তোমাদের জন্য আমার নির্ধারিত ভাগ্যকে বাতিল করতে পারবে না। গোপনে তৈরি করা কোনো পরিকল্পনাই তোমাদের জন্য আমার তৈরি করা আশীর্বাদকে নষ্ট করতে পারবে না। প্রকাশের মুহূর্ত কাছে। বন্ধ দরজার পিছনের জিনিসগুলো এখন উপরে আসছে। তার লুকানোর আর কোনো জায়গা থাকবে না। যখন তোমরা এইগুলো ঘটতে দেখবে তখন তোমাদের হৃদয়কে উদ্বিগ্ন হতে দিও না। যখন সত্য সামনে আসে তখন কিছু লোক তা অস্বীকার করার চেষ্টা করতে পারে, অন্যরা তা লুকানোর চেষ্টা করতে পারে, কিন্তু আমি এখন তোমাদের বলছি, আমি যা দেখিয়েছি তাতে দৃঢ় থাকো। আমি তোমাদের যে ইঙ্গিত দিয়েছি তাতে বিশ্বাস রাখো। আমি যেভাবে তোমাদের নেতৃত্ব দিচ্ছি তাতে আস্থা রাখো। আমি লোক সরিয়ে দিচ্ছি, দরজা বন্ধ করছি এবং তোমাদের ভালোর জন্য পরিস্থিতি পরিবর্তন করছি। যদিও তোমরা এখনই তা বুঝতে পারছো না, তোমরা শীঘ্রই দেখবে কেন এমন হওয়া দরকার ছিল।
তোমাদের জীবন এক নতুন ঋতুতে প্রবেশ করছে, আমার সন্তানেরা। এমন এক ঋতু যেখানে মিথ্যা বন্ধুত্ব আর থাকবে না, এমন এক ঋতু যেখানে তোমাদের নাম নিয়ে আর খেলা হবে না, এমন এক ঋতু যেখানে তোমাদের যা কিছু আছে তা কেড়ে নেওয়া হবে না, বিলম্বিতও করা হবে না। তোমরা যে জিনিসের জন্য অপেক্ষা করছিলে তা পূর্ণ হবে। তোমরা যে উত্তরগুলো খুঁজছিলে তা তোমাদের কাছে আসবে। আর তোমরা কোনো সন্দেহ ছাড়াই জানতে পারবে যে এটা আমার হাত ছিল যা অবিরামভাবে কাজ করে যাচ্ছিল। আমার উপর ভরসা রাখা চালিয়ে যাও, উপাসনা করা চালিয়ে যাও। তোমরা গোপনে আমাকে যা কিছু বলেছ আমি শুনেছি। তোমরা যে অশ্রুজল ফেলেছ আমি তা গুনেছি। তোমরা যখন একা অনুভব করেছ, যখন ভেবেছ আমি শুনছি কিনা, সেই প্রতিটি মুহূর্ত আমি দেখেছি। আমার সন্তানেরা, আমি সবসময় এখানে ছিলাম। আমি তোমাদের কখনো ছেড়ে যাইনি, আর কখনো ছাড়ব না। যা এখন ঘটছে তা বৃহত্তর পরিকল্পনার একটি অংশ মাত্র। তোমরা বিচারের সাক্ষী হতে চলেছ। তোমরা আমার হাত এমনভাবে কাজ করতে দেখবে যা তোমরা কখনো কল্পনাও করনি। যারা তোমাদের সন্দেহ করেছে তাদের সত্য দেখা ছাড়া আর কোনো উপায় থাকবে না। যারা তোমাদের বিরুদ্ধে বলেছে তারা দেখবে কিভাবে আমি তোমাদের উপরে তুলি। যারা ভেবেছিল তারা তোমাদের থামাতে পারবে। বন্ধুরা, যদি এই বার্তাটি আপনাদের ভালো লেগে থাকে তবে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই যাত্রায় আমাদের সাথে যোগ দিন। আপনারা সুপার থ্যাঙ্কসের মাধ্যমে আপনাদের সমর্থন জানাতে পারেন, যা আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে সাহায্য করবে। কথনগুলো একসময় স্বাভাবিক মনে হতো, সেগুলো এখন তিক্ত মনে হবে। এর কারণ এটা নয় যে তোমরা কিছু আলাদা করছো, বরং এর কারণ হলো আমি সেই হৃদয়গুলোতে বিশ্বাস স্থাপন করছি যারা গোপনে কাজ করে গেছে। তোমরা এটা ঘটতে দেখবে, আর যখন দেখবে তখন যা সরানো হচ্ছে তার জন্য শোক করো না। আমি যা দূরে সরিয়ে দিচ্ছি তার পিছনে ছুটো না। ভরসা রাখো, আমি সেই জায়গাতে এমন কিছু তৈরি করছি যা সত্যিই তোমাদের ভাগ্যের সাথে সঙ্গতিপূর্ণ। এমন লোক আছে যারা তোমাদের অগ্রগতির উপর নজর রেখেছে, তোমাদের উদযাপন করার জন্য নয়, বরং তোমাদের পতন অনুমান করার জন্য। কিন্তু তারা যা খুঁজছে তা পাবে না। তারা তোমাদের হোঁচট খেতে দেখবে না, তারা তোমাদের ব্যর্থ হতে দেখবে না, কারণ আমি তোমাদের আমার ধার্মিক হাতে ধরে রেখেছি। আমি তোমাদের ভিত্তি সুরক্ষিত করছি, আমি তোমাদের পথ শক্তিশালী করছি, আমি তোমাদের চারপাশে এক ঐশ্বরিক প্রাচীর তৈরি করছি যাকে কোনো শক্তি ভেদ করতে পারবে না। তোমরা একা নও, তোমরা অরক্ষিত নও, তোমরা সেই লোকদের পরিকল্পনার কাছে দুর্বল নও যারা গোপনে তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমার উপস্থিতিতে দুশ্চিন্তাকে তোমাদের উপর কর্তৃত্ব করতে দিও না, কারণ যেখানে কোনো পথ দেখা যায় না, সেখানে আমি ইতিমধ্যেই একটি পথ তৈরি করে দিয়েছি। সন্দেহের ফিসফিসানিকে তোমাদের হৃদয় শিকড় গাড়তে দিও না, কারণ আমি বলেছি, আর আমার কথা ব্যর্থ হবে না। নিজেকে প্রস্তুত করো, কারণ তোমরা নতুন চোখে দেখতে শুরু করবে।
একই জিনিস যা একসময় সাধারণ মনে হতো, হঠাৎ করে নতুন অর্থ বহন করবে। তোমরা সেই বিবরণগুলোর দিকে মনোযোগ দেবে যা তোমরা আগে কখনো দেখোনি। তোমরা সেই কথোপকথনগুলো স্পষ্ট করে বুঝতে পারবে যা তোমরা আগে কখনো বুঝতে পারোনি। তোমরা এমন আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাবে যা মানুষের বোধগম্যতার বাইরে, যা ঐশ্বরিক প্রকাশের ফল। এই পরিবর্তনকে প্রতিরোধ করো না। আমি যা প্রকাশ করছি তা নিয়ে দ্বিধা করো না। আমার পথনির্দেশ, আমার উপর ভরসা রাখো এবং তোমরা পথ হারাবে না। আমার সন্তানেরা, তোমাদের আলাদা করে রাখা হয়েছে, তোমাদের এই সময়ের জন্য বেছে নেওয়া হয়েছে। তোমরা এই মুহূর্তে কোনো দুর্ঘটনাচক্রে এসে পড়োনি, না কোনো কারণ ছাড়াই কিছু লোকের মাঝে তোমাদের স্থাপন করা হয়েছে। আমি যা কিছু করি সবই উদ্দেশ্যপূর্ণভাবে করি। আর এখন আমি তোমাদের এমন এক সময়ে নিয়ে যাচ্ছি যেখানে বিভ্রান্তির বদলে স্পষ্টতা জায়গা নেবে, যেখানে সরলতার বদলে বিচক্ষণতা আসবে, যেখানে কুসংস্কারের বদলে জ্ঞান প্রতিষ্ঠা হবে। এটা পিছিয়ে আসার সময় নয়, এটা প্রশ্ন করার সময় নয় যে তোমরা আমাকে স্পষ্টভাবে শুনছ কিনা। এটা কোনো সন্দেহ ছাড়াই আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাওয়ার সময়। আমি তোমাদের প্রতিটি পদক্ষেপে পথ দেখাচ্ছি। আমি তোমাদের উপর নজর রাখছি, এমন একজনের মতো যে দূরে নয়, বরং কাছেই আছে, এমন একজনের মতো যে কখনো তোমাদের ছেড়ে যায়নি, এমন একজনের মতো যে তোমাদের ভাগ্য নিজের হাতে নিরাপদে ধরে রেখেছে। তোমরা আমার উপস্থিতিতে নিরাপদ, তোমরা আমার ভালোবাসায় সুরক্ষিত, তোমরা আমার স্বর্গদূতদের দ্বারা রক্ষিত। তোমাদের বিরুদ্ধে কোনো পরিকল্পনাই সফল হবে না। অন্ধকারে বলা কোনো ফিসফিসানি ফল দেবে না। তোমাদের পথ থেকে সরানোর জন্য তৈরি করা কোনো চক্রান্তই সফল হবে না, কারণ আমি বলেছি, আর আমার কথা দৃঢ়। আমার কাছে থাকো, শান্ত মুহূর্তে আমার সন্ধান করো, আমার কণ্ঠস্বর শোনো, এবং তোমরা কখনো বিপথে যাবে না। দেখো কিভাবে আমি উন্মোচন করি, কিভাবে আমি সরিয়ে দিই, কিভাবে আমি প্রকাশ করি। আর জেনে রাখো, সমস্ত কিছুতে আমি তোমাদের ভালোর জন্যই কাজ করছি। তোমরা আমার, আর কিছুই তা বদলাতে পারবে না। আমি তোমাদের ভালোবাসি, আমার সন্তানেরা, আর আমি এখন এবং সবসময় তোমাদের সাথেই আছি। মহাদেব বলছেন, আমার সন্তানেরা, তোমাদের আশেপাশে তাদের সতর্ক দৃষ্টি থাকার কারণ সেটাই নয় যা মনে হচ্ছে। এমন লোক আছে যারা বন্ধুত্বের ভান করে, যারা এমন আচরণ করে যেন তারা তোমাদের সাফল্যে আনন্দিত, কিন্তু তাদের হৃদয়ে ঈর্ষা। তারা তাদের আসল উদ্দেশ্য উচ্চস্বরে বলে না, তবুও তাদের চিন্তা এমন সব পরিকল্পনায় ভরা যা সফল হবে না। আমার সন্তানেরা, তাদের ভয় পেও না। তারা যা লুকানোর চেষ্টা করছে তা আমি আগেই দেখেছি। তারা ফিসফিস করেছে, কিন্তু আমি শুনেছি। তারা পরিকল্পনা করেছে, কিন্তু আমি তা থামিয়ে দিয়েছি। তারা জানে না, তারা যে পদক্ষেপই নেয় না কেন তা ইতিমধ্যেই আমার নিয়ন্ত্রণে। শান্ত থাকো, কারণ কিছুই তোমাদের ক্ষতি করতে পারবে না। আমার উপস্থিতি তোমাদের গৃহে এক দুর্গের মতো তোমাদের ঘিরে রেখেছে। কোনো পরিকল্পনা, কোনো ধোঁকা, কোনো ষড়যন্ত্র তোমাদের স্পর্শ করতে পারবে।